সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 13ই জুলাই 2024 রোজ শনিবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে খায়রুল ডেয়ারি ফার্মে। আর খায়রুল ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে সীমিত দামে উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো এবারেও তিনি কিছু গরু সংগ্রহ করছে। তো এই গরুগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখেছে ভাই।
খুব ভালো লাগছে না?
জি, গরুর বাজার এখন একটু কম ভাই।
আচ্ছা, গরুর বাজার কেমন এখন? এখন একটু কম, কেনার মতো আছে।
গরুর বাজার ইনশাল্লাহ খুব একটা বেশি না, একটু কম এখন, কেনা কেনা যায় আর কি, কেনার মতো বাজার।
আচ্ছা, দেখাবেন
আজকে দর্শকের উদ্দেশ্যে 7 পিস গরু দেখাবো ভাই।
7 পিস গরু দেখাবেন।
জি, মাত্র আজকে 54,000 টাকা দামের থেকে শুরু থাকবে।
দামটা কত থেকে কতর মধ্যে থাকতে পারে?
হ্যাঁ, 54,000 টাকার থেকে শুরু।
54,000 টাকার থেকে শুরু না?
জি
আচ্ছা, তো সব তো ভালো মানের গরুই দেখাবেন।
জি ইনশাল্লাহ দর্শক আজকে দেখে গুণ বিচার করবে যে আসলে জাতমান ভালো না কমা।
আচ্ছা, তো যেহেতু অনেকগুলো গরু দেখাতে হবে, চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
চলেন চলেন।
তো খায়রুল ভাই, শুরুতেই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাটা দর্শকে দেখান যে আসলে বাচ্চাটার ছোট হলেও কতটা কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে। আর আমার কাছে যে কটা বাচ্চা দেখাবো 7টা, প্রতিটা বাচ্চা ইনশাল্লাহ সুস্থ সবল বাচ্চা দেখাবো দর্শকের কাছকে।
এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স হবে আপনার 6 মাস প্লাস মাইনাস ভাই।
6 মাস প্লাস মাইনাস।
জি,
আচ্ছা, তলাবারটা সুন্দরভাবে একটু দেখাই দেবেন।
একটু তলাবারটা দর্শকে দেখাই দেন।
বাচ্চাটা সুন্দরভাবে আছে। এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ, দুই পাশ থেকে দর্শককে একটু দেখাই দেন, ঠিক আছে।
এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এই বাচ্চাটা এখানে এক আর আমি দুই জোড়া রাখছি মাত্র 1,08,000 টাকা, 54,000 টাকা পিস।
আচ্ছা, 1,08,000 টাকা দুইটা বাচ্চা জুড়াই থাকবে।
জি জি জি,
তো 2 নম্বরে যে বাচ্চাটা আছে, এটা কি জাতের?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে। আজকে দর্শককে আমি বাচ্চা সম্বন্ধে এত কিছু বলবো না, ইনশাল্লাহ আজকে দর্শক যাচাই বাছাই করে নিবে, ঠিক আছে।
আচ্ছা, নিবে। গলাটা অনেক চিকন দেখা যাচ্ছে।
হ্যাঁ, গলা এই যে চামড়াগুলো দেখে নিবে আজকে দর্শক, ঠিক আছে। আমি দর্শকের আজকে এত কিছু বোঝাবো না ইনশাল্লাহ।
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটা আপনার 6 মাস প্লাস মাইনাস।
6 মাস প্লাস মাইনাস বয়স।
জি, এর তলাবারটা একটু দর্শকের দেখাই দেন।
এর তলাবারটা একটু দেখাই দেবেন। এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে।
নিপিল চারটা দেখছেন কতটা দূরত্ব।
আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দেবেন।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা আমি জোড়ায় দাম নির্ধারণ করেছি মাত্র 1,08,000 টাকা।
1,08,000 টাকায়।
1,08,000 টাকা, মানে সিঙ্গেলে 54,000 টাকা পিস, 54,000 টাকা পিস, জোড়ায় নিলেও 1,08,000 টাকা ইনশাল্লাহ।
আর কেউ যদি আচ্ছা সিঙ্গেলে নিলে 54,000 টাকা পিসই পড়বে। আচ্ছা, মানে 1,08,000 টাকা ফিক্সড দাম না কিছু সম্মানী করতে পারবে?
এখানে সীমিত সম্মানই করব, মানে কম না, আমি যেটা সম্মানই করবো ওটাই সম্মানই।
আচ্ছা, আরো সম্মানী করারও জায়গা আছে।
জি,
তো সিরিয়ালে 3 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে। আজকে যে কটা বাচ্চা দেখাবো আজকে দর্শক যাচাই বাছাই করে নিবে বাচ্চাগুলা, ঠিক আছে, যে আসলে জাত মান কি। এই দর্শক, আমি দর্শকের কাছে একটা কথাই বলেছি যে আমি এত জাত মান দর্শকের বোঝাবো না।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স আছে আপনার 10.5 থেকে 11 মাস প্লাস মাইনাস।
10.5 থেকে 11 মাসের মধ্যেই।
জি,
আচ্ছা, এটা তো ভারী মাজার একটি গরু, ডবল বডির একটি বাচ্চা,
এটা ডবল মাজার গরু ভাই। এখানে চারটার একটা লট করেছি, চারটা বাচ্চা দর্শকের দেখান, ঠিক আছে।
লটে থাকবে।
হ্যাঁ, লটে থাকবে।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন।
এর তলাবারটা একটু দেখাই দেন দর্শকের, যে তলাবারটা কত সুন্দর, ঠিক আছে।
এরও বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
18-25 লিটার দুধের গাভী কোথায় থেকে হয়, এই জিনিসগুলো আগে দর্শকের বুঝতে হবে।
এই সাইড থেকে একটু দেখাই দিবেন।
হ্যাঁ, দুই পাশ থেকে প্রিন্টটা একটু দেখাই দেন দর্শকের।
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এখানে আমি চারটা লট রাখছি ভাই, 72,500 টাকার লট।
72,500 টাকা লট থাকবে।
জি জি, 72,500 টাকার লট।
আচ্ছা, এটা লটের প্রথম বাচ্চা, সিরিয়ালে 3 নম্বর।
জি জি,
তো সিরিয়ালে 4 নম্বরে যে বাচ্চাটা আছে, লটের 2 নম্বর বাচ্চা, এটা কি জাতের?
এটা একটা হাসা বাচ্চা ভাই, হাসা বাচ্চা।
হাসা বাচ্চা,
বাচ্চাটা দর্শকের দেখান, ঠিক আছে। এই বাচ্চাটারও বয়স আপনার 10.5 থেকে 11 মাস প্লাস মাইনাস বয়স হবে।
10.5 থেকে 11 মাসের মধ্যেই।
জি জি, বিশেষ অর্থে হলো মাজাটা আর আপনি উলান পালানটা একটু দেখাই দিবেন দর্শকের।
আচ্ছা,
এর উলানটা একটু দেখাই দেন দর্শকের। দর্শক তো বিভিন্ন জায়গায় বিভিন্ন গরু দেখে, হাসা গরুটা অন্তত দেখুক, ঠিক আছে, যে আসলে হাসা হাসা অরিজিনাল হাসা কাকে বলে।
বাচ্চাটা চারটা সুন্দরভাবে আছে বাচ্চাটা ছড়ানো।
হ্যাঁ জি, চারটা এবং সরানো বাট।
আচ্ছা, এটা কেমন বয়স হয়েছে?
এটা আপনার 10.5 থেকে 11 মাস।
10.5 থেকে 11 মাসের মধ্যেই এটাও।
জি জি,
আচ্ছা, এটাও লটে থাকবে 72,500 টাকা।
এটা লটে 72,500 টাকা লটে, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা ভাই।
আচ্ছা, লটের দ্বিতীয় নম্বর বাচ্চা, সিঙ্গেলে নিলে সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে।
দামের ভিন্নতা আসবে ভাই। জি
সিরিয়ালে 5 নম্বরে যেটা আছে, এটার মাথাটা সাদা দেখা যাচ্ছে।
ভাই, এটা অনেকে বলে যে এটা একটা ফ্লেকভি বাচ্চা, আসলে ফ্লেকভি না, এটা ফ্রিজিয়ানের একটা হাই কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে, হাই কোয়ালিটি এবং হাইব্রিড বাচ্চা একটা, ঠিক আছে।
আচ্ছা, হাই কোয়ালিটির একটি হাইব্রিড বাচ্চা।
বাচ্চাগুলো দর্শককে একটু দেখাই দিবেন, বিশেষ অর্থ মাজা। আমি আজকে বেশি কিছু দর্শককে দেখাবো না, খালি মাজাগুলা, ভিডিও বড় করবো না। মাজা, চারটা পাওয়ার মাথা আর উলানটা, এই কটাই দেখাবো দর্শককে, আর কিছু দেখাবো না।
আচ্ছা, এটা আচ্ছা, এর বাচ্চাটা দেখা দেবেন।
এর উলানটা আর মাজাটা দেখাই দেন ভাই। হ্যাঁ, বাচ্চাটা দেখাই দেন।
আসলে বকনা গরুর বাচ্চাটাই মেন, যেটা থেকে।
হ্যাঁ, মেন হলো বাট আর মাজা, এই জিনিসগুলো দর্শকের আগে ফলো রাখতে হবে ভাই।
বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ, এই পাশ থেকে একটু দেখাই দেন।
আচ্ছা, এটা তো লটে থাকবে।
হ্যাঁ, এটা লটের ৭২,৫০০ টাকার লটের, এটা তৃতীয় নম্বর বাচ্চা ভাই।
আচ্ছা, তৃতীয় নম্বর বাচ্চা। আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটা আপনার 10.5 থেকে 11 মাস প্লাস মাইনাস।
এটাও সেম বয়স।
জি,
আচ্ছা, তো সিরিয়ালে 6 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের, এটা একটা হাইব্রিড হাই কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে।
কালোর অংশটা বেশি, কালো ছাপটা বেশি,
হ্যাঁ, কালোর অংশটা বেশি, ঠিক আছে। এর খালি বিশেষ অর্থ দেখবে দর্শকের চামড়াগুলা, ঠিক আছে, চামড়াগুলা দেখবে, চারটা পাও, মাথা আর উলানটা দেখবে, ঠিক আছে, চারটা নিপিল দেখবে।
চামড়া অনেক সফট। আচ্ছা
দর্শক আজকে আমি অত কিছু বর্ণনা দিয়ে বলবো না ইনশাল্লাহ, ঠিক আছে। এর চারটা নিপিল আর মাজাটা বিশেষত্ব দেখাই দিবেন।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখা দিবেন।
এর তলাবাটটা একটু দর্শকের দেখাই দেন যে আসলে তলাবাট কাকে বলে, যে 18-25 লিটার দুধ গাভী কোথায় থেকে হয়, ঠিক আছে।
বাচ্চাটা সুন্দরভাবে আছে। এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
এই পাশ থেকে একটু দর্শকের দেখাই দেন।
আচ্ছা, এটার কি সেম বয়স থাকবে?
এটারও সেম বয়স ভাই, সেম দাম ৭২,৫০০ টাকা।
আচ্ছা, সেম বয়স সেম দাম, ৭২,৫০০। আচ্ছা, মানে চারটে একসঙ্গে নিলে তারপরেও কি কিছু দরদামের জায়গা থাকবে?
আর চারটা একসঙ্গে নিলে, যে কোনো দর্শক ভাই একসঙ্গে নিলে তা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ দেওয়া যাবে, কিছু সম্মানই করবো ইনশাল্লাহ।
তারপরেও কিছু সম্মানই করতে পারবেন। আচ্ছা, তো সিরিয়ালে 7 নম্বরে বিগ সাইজের একটি গরু আমরা দেখতে পাচ্ছি এবং সাদার অংশটা পুরোটাই
আচ্ছা, বিশেষ অর্থ এই গরুটার দর্শকের খালি মাথাটা দেখাই দিবেন, মাথার এই শিংটা দেখাই দিবেন যে ঠিক আছে।
সিংটা
অনেকে বলে রানী শঙ্কর, আসলে রানী শঙ্কর কাকে বলে? রানী শঙ্কর বলে কোনো জাত নাই ভাই। ফ্রিজিয়ান এনে সর্বোচ্চ একটা হাই কোয়ালিটির যে জাতমান, তাকে অনেকে শখ করে রানী শঙ্কর বলে, আসলে নাম।
বলে।
আচ্ছা, গরু কিন্তু এত জাতের না, জাত ভাই আমরা ভাই করি, ঠিক আছে। তো দেখেন রানী শঙ্কর কাকে বলে, সেই হলো রানী শঙ্কর।
আচ্ছা,
অনেকে বলে রানী, একদম রাজহাঁসের মতো গলা ভাই।
গলাটা অনেক চিকন দেখতে পাচ্ছি এবং পুরা বডিটাই সাদা।
জি জি জি।
খুবই সুন্দর বাচ্চাটা। তো কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
এই বয়স, বাচ্চাটার বয়স আছে ভাই 13.5 মাস।
13.5 মাস। হিটে
13.5 মাস, যে কোনো সময় হিটে আসবে।
এর আগে কি হিটে আসছিল?
না, এর আগে হিটে আসে না, যে কোনো সময় হিটে আসবে।
এখনো হিটে আসেনি।
আসলে এগুলো বাচ্চা 14 মাসে আপনার হিটে আসে ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে এখনো 10-15 দিন সময় লাগতে পারে, এক মাসের মধ্যে এই হিটে চলে আসতে পারে।
জি জি, 10-15 সর্বোচ্চ 1 মাস সময় নিতে পারে, হিটে আসবে।
আচ্ছা, হ্যাঁ দেখাই দেন সুন্দরভাবে একটু।
এর উলান পালানটা একটু দর্শকের দেখাই দেন, ঠিক আছে। এর উলান পালানটা একটু দেখাই দেন।
বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
আচ্ছা, এই পাশ থেকে দর্শককে একটু দেখাই দেন।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এই বাচ্চাটার দাম আমি নির্ধারণ করেছি ভাই মাত্র 1,০৫,০০০ টাকা।
1,০৫,০০০ টাকা।
1,০৫,০০০ টাকা ভাই।
আচ্ছা, এর মাঝে কিছু দরদামের সুযোগ থাকবে,
এখানে কিছু সম্মানই করব দর্শকের, কিছু সম্মানই করব।
কিছু সম্মানই করা যাবে। আচ্ছা, তো আজকে এই কয়টাই আপনার কাছে ছিল।
জি
তো খায়রুল ভাই, আপনার এখানে তো অনেক সুযোগ সুবিধা পেয়ে থাকে যারা গরু নেয়, তো আজকে কেমন সুযোগ সুবিধা থাকবে তাদের জন্য?
জি, আজকে সুযোগ সুবিধা থাকবে, প্রথম সুযোগ সুবিধা সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে ভাই।
আচ্ছা, সমস্ত বাংলাদেশ ক্যাশ অন।
সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
এটা কি সবগুলা নিলে না একটা নিলেও?
আর এই একটা নিলেও থাকবে। আর 7টা গরু যে ভাই প্যাকেজে একসঙ্গে নিবে তার জন্য গাড়ি ভাড়া ফ্রি থাকবে, সমস্ত বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে,
একটা নিলে। আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া ফ্রি। আর একটা করে নিলে cash on delivery থাকবে।
cash on delivery থাকবে। 7টা একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার ফোন নাম্বার 01754008700, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
এটাতেই হোয়াটসঅ্যাপ সবই আছে। আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো দর্শক, এমন আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যাওয়ার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।